কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। সবাইকে রাধে রাধে। বন্ধুরা, আজকে কিন্তু আমি অনেক অনেক খুশি, তোমাদের অপু দিদি আজকে অনেক খুশি। তার কারণটা কিন্তু তোমরাই, তোমাদের জন্যই আজকে আমি অনেক খুশি। কারণ আমার চ্যানেলটা কিন্তু এই সবে 1 বছর কমপ্লিট হলো, আর 1 বছরের মধ্যে তোমাদের সবার ভালোবাসা পেয়ে, তোমাদের সবার সহযোগিতা পেয়ে আমি কিন্তু 5K subscribe কমপ্লিট করেছে আমার চ্যানেলটায়। তো এখানে পরিপূর্ণ তোমাদের সবার হাত, দিদিভাইয়ের না। কারণ কি, তোমরা যদি আমার সঙ্গে না থাকতে, আমাকে ভালো না বাসতে, সাপোর্ট না করতে, তাহলে তো আমি কিছুতেই এই জায়গায় আসতে পারতাম না, বা এতটা পথ এগিয়ে আসা একার দ্বারা তো সম্ভব ছিল না। অতএব এই সম্পূর্ণ ক্রেডিট কিন্তু তোমাদের, যারা আমার এই ইউটিউব পরিবারে আছো, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে সহযোগিতা করছো, সম্পূর্ণ ক্রেডিট তাদের জন্য। তো আমি আমার সকল ছোট বড় ভাই বোনেদের, আমার গুরুজন যারা আছে সবার কাছে একটা কথাই জানতে চাইবো যে আমি কি ধরনের ভিডিও করলে তোমরা খুশি হবে, বা তোমরা আমার কাছের থেকে কি ধরনের ভিডিও দেখতে চাও। ডেলি ব্লগ, যে দিদিভাই তুমি প্রত্যেক দিনের ব্লগ দাও, কি করো না করো, বা শর্ট ভিডিও, মানে কী ধরনের ভিডিও পেলে তোমরা খুশি হবে বা তোমরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করো, সবাই প্লিজ একটুখানি কমেন্ট করবে। আর সত্যি কথা বলতে জানো তো, তোমাদের সবার একটা, শুধুমাত্র একটা কমেন্ট কিন্তু ভিডিও করার জন্য ভীষণ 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 উৎসাহী করে। কারণ একটা ভিডিও পোস্ট করে কিন্তু বহুবার দেখি কে কী কমেন্ট করেছে, কয়টা লাইক পেয়েছি। তো এই কথাটার মানে এটাই যে তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয়। আমি কিন্তু অপেক্ষা করি তোমাদের লাইক কমেন্টের জন্য। অনেকেই হয়তো ভাবে যে না লাইক করা যাবে না, কমেন্ট করা যাবে না, আর যে ভিডিওই দিই না কেন তোমাদের কেমন লাগে অবশ্যই একটুখানি কমেন্ট করে যাবে। সবার কাছে আমি এটা হাত জোর করে রিকোয়েস্ট করছি, ভিডিও দেখে একটা কমেন্ট যে অবশ্যই করে যাবে সবাই। তো আজকে সত্যি কথা আমি ভীষণ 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 খুশি। আমার উচিত ছিল আজকে একটা কেক এনে কেক কাটা, ছেলেরা বলেছিল, কিন্তু প্রচণ্ড গরম, গরমের কারণে আর আমি বাইরে কোথাও বেরোলাম না। তো চলো সেটাও অন্য একটা দিন আবার সেলিব্রেট করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমার পাশে থাকবে, আমাকে সহযোগিতা করবে, দিদিভাইকে সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা পেলে অবশ্যই দিদিভাই আরও অনেকটা এগিয়ে যেতে পারবে। তার জন্য কিন্তু সম্পূর্ণভাবে তোমাদের আমার সঙ্গে থাকতে হবে, আমার একটা পরিবার হয়ে আমার পরিবারের সঙ্গে তোমাদের থাকতে হবে, তাল মিলিয়ে চলতে হবে, আমাকে ভালোবাসা দিতে হবে, এবং আমিও চেষ্টা করব তোমাদের অনেক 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 ভালোবাসা দিতে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।